আগুনে পুড়ে মৃত্যু হলো এক গৃহবধূর। ঘটনাটি ঘটেছে 16 দিন আগে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার শ্রী হরিপুর গ্রামে। জানা যায়, রুমা মণ্ডল নামে ওই গৃহবধূ তার বাচ্চা তার শাড়িতে বাথরুম করে দেওয়ার কারণে সেই শাড়িকে শুকানোর জন্য আগুন তাপাচ্ছিলেন। সেই সময় সেই আগুনে পুড়ে জখম হন রুমা মণ্ডল। তারপরেই স্থানীয়রা তাকে দেখতে পেয়ে সেখান থেকে উদ্ধার করে প্রাথমিক হরিহরপাড়া হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল 8:30 নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে।
ওই তো ছেলেতে পেচ্ছাপ করেছিল, দু তিনবার পাল্টিয়েছিল শাড়ি, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে সকালে ধরেন যে আবার পেচ্ছাপ করেছিল, ওই যে আবার পাল্টাবো, তো আগুন একটু লাগিয়ে, হ্যাঁ, সেঁকতে ছিল, কাপড় সেঁকতে ছিল, কীভাবে যে ধরে গিয়েছে ওটাই অসম্ভব।
বাচ্চাতে, হুম, আচ্ছা, দিয়ে স্যার ভালো আছেন?
বাড়িতে কেউ ছিল না, থাকতে গেলে তো বেঁচে যেত, সব মাঠে ঘাটে।
কবে হয়েছিল এটা?
এটা আজকে 16 দিন হচ্ছে, বৃহস্পতিবার, মানে কালকে 15 দিনে মারা গিয়েছে।
আচ্ছা, কালকে মারা গেছে, আজকে 16 দিনের মাথায়।
হ্যাঁ হ্যাঁ।
তো কি নাম, কোথায় গ্রাম, কোথায় আপনাদের
রুমা, ওই এখানে
গ্রামের নাম কি?
শ্রীহরিপাড়া, হ্যাঁ হ্যাঁ, শ্রীহরিপুর,
শ্রীহরিপুর। কি কোন থানা?
হরিহরপাড়া, হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসেছে
হরিহরপাড়া থানা, শ্রীহরিপুর বাড়ি। এটা কবে মারা গেছে?
কালকে, হ্যাঁ, 15 দিনের মাথায়, 15 দিনের দিন বৃহস্পতিবার মেডিকেলে, হ্যাঁ, মেডিকেলে চিকিৎসা হচ্ছে।
কালকে মারা গেছে। মেডিকেলেই চিকিৎসা চলছিল। আপনার নাম
আমার নাম হচ্ছে প্রীতম মণ্ডল।
আর যে মারা গেছে তার নাম?
রুমা, রুমা মণ্ডল।
রুমা কি? ঠিক।